আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীদের কাছে ntrca নিবন্ধন খুবই কাঙ্ক্ষিত একটি চাকরি। তো সেখানে আপনাদের কিছু কিন্তু নতুন আপডেট এসেছে। আপনাদের এ বিষয়ে জানতে ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। সামনেই ১৮তম নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনাদের পরীক্ষার আগে কিন্তু গুরুত্বপূর্ণ কী কী আপডেট পরিবর্তন হয়েছে সেগুলো কিন্তু জানতে হবে। তো সে বিষয়ে কিন্তু পুরোপুরি ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন কী কী আপডেট এসেছে। এখানে বলা হয়েছে, আর থাকছে না শিক্ষা প্রতিষ্ঠানের হাতে শূন্য পদের তালিকা। এখন থেকে আগে ভুল তথ্য পাঠাতো, তাই অধিদপ্তর শূন্য পদের চাহিদা চাইবে। অর্থাৎ অধিদপ্তর থেকে কিন্তু আগে কোন কোন বিদ্যালয়ে কতটি শূন্যপদ আছে সে বিষয়ে তারা চাইবে, সেই অনুযায়ী তারা পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। এরপর দেখুন, থাকছে না কোনো রিটেন এক্সাম, শুধু প্রিলি প্লাস ভাইবা। আগে কিন্তু প্রিলি হতো, রিটেন হতো এভাবে, তারপর ভাইবা হতো। বর্তমানে শুধু প্রিলি হবে, এরপরে ডিরেক্ট ভাইবা হবে, অর্থাৎ এমসিকিউ এরপরে ভাইবা। প্রিলি পরীক্ষায় 200 মার্ক থাকবে, 140 থাকবে সাবজেক্টিভ আর 60 থাকবে জেনারেল। পাস মার্ক হচ্ছে 80, অর্থাৎ আপনাদের 140 মার্কস থাকবে আপনাদের সাবজেক্ট অনুযায়ী, আর বাকি 60 হচ্ছে আপনাদের জেনারেল অনুযায়ী। এই 80 মার্কস সাবজেক্টিভ ও জেনারেল পার্ট মিলিয়ে পেলেই হবে। অর্থাৎ আপনাদের সাবজেক্টিভ এবং জেনারেল দুটো মিলিয়ে মোট 80 পেলেই কিন্তু আপনাদের পাস হিসেবে ধরা হবে, যেখানে আগে 40 হিসেবে পাস ধরা হতো। অর্থাৎ দেখুন, একজন প্রার্থীকে 200 নম্বরের প্রিলি পরীক্ষায় সর্বনিম্ন 80 নম্বর পেতে হবে এবং সাবজেক্টিভ ও জেনারেল পদে দুটো মিলিয়েই কিন্তু 80 পেলেই হবে। এখানে একটু ভুল হয়েছে টাইপিংয়ে, আলাদা আলাদা নয়, আপনাকে সাবজেক্টিভ ও জেনারেল দুটো মিলিয়ে 80 পেলেই কিন্তু আপনাদের পাস হিসেবে ধরা হবে। অর্থাৎ ধরুন আপনি সাবজেক্টিভে পেয়েছেন 50 আর জেনারেলে পেয়েছেন 30, তাতেও কিন্তু সমস্যা নেই। বা আপনি সাবজেক্টিভে পেয়েছেন 70, জেনারেলে 10, দুটো মিলিয়ে 80 পেলেই কিন্তু আপনার পাস হিসেবে সেটা ধরা হবে। তো এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ntrca নিবন্ধনের আপডেট। তো আপনারা যদি সিলেবাস অনুযায়ী জানেন তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা প্রস্তুতি খুব ভালো হবে। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।